হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি প্রকল্পের কথা বলবো যে প্রকল্পটি কেন্দ্রীয় এবং রাজ্য সরকার উভয় দরিদ্র ও আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারদের সাহায্যের জন্য তৈরি হয়েছে। কারণ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার এই দরিদ্র আর্থিকভাবে দুর্বল পরিবারগুলিকে সাহায্য করার জন্য অনেক ধরনের প্রকল্প চালায়। আজ আপনাদেরকে সেরকমই একটি প্রকল্প সম্বন্ধে জানাবো যে প্রকল্পটি এই ধরনের দুস্থ এবং আর্থিকভাবে দুর্বল মানুষদের সাহায্যের জন্য তৈরি করা হয়েছে। এটি একটি সরকারি প্রকল্প এবং এই স্কিমের সুবিধা 18 বছর থেকে 70 বছরের মধ্যে সমস্ত মানুষ এই প্রকল্পের সুবিধা পাবে। এই প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন বা এই প্রকল্পের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন আছে বা এই প্রকল্পের টাকা আপনারা কখন কিভাবে পাবেন বা এই প্রকল্পের সুবিধা কি, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতেই পেরে গেছেন যে এটি একটি বীমা যোজনা এবং এই বীমাতে কেন্দ্রীয় সরকার 2 লক্ষ টাকা বীমা দিচ্ছে। আর এই 2 লক্ষ টাকা আপনি কিভাবে পেতে পারেন বা আপনার পরিবারের জন্য এটি কতটা গুরুত্বপূর্ণ তা ভিডিওর মধ্যেই আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো বিষয়টি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখছেন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, PM Suraksha Bima Yojana, 2 লাখ টাকা বীমা দিচ্ছে কেন্দ্র সরকার। এই সুরক্ষা বীমা যোজনায় আবেদন করলেই কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারগুলি দরিদ্র ও অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের সহায়তায় অনেক পরিকল্পনা চালায়। আজ আমরা আপনাকে এমন একটি প্রকল্প সম্পর্কে জানিয়ে দেব যা অর্থনৈতিকভাবে দুর্বল ব্যক্তিদের সাহায্য করার জন্য শুরু করা হয়েছে। এই প্রকল্পের নাম প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। এটি এক ধরনের স্বাস্থ্য বীমা প্রকল্প। প্রতি বছর মাত্র 20 টাকা বিনিয়োগ করে 2 লক্ষ টাকার বীমা পাওয়া যায় এখানে। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা হলো একটি দুর্ঘটনা বীমা প্রকল্প। 2015 সালে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প চালু করেছিল। আসুন জেনে নেওয়া যাক এই স্কিমের সুবিধা কি কি, কিভাবে বা আবেদন করতে হবে। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার সুবিধা। এটি একটি সরকারি প্রকল্প। এই স্কিমের সুবিধা 18 বছর থেকে 70 বছরের মধ্যে মানুষের জন্য উপলব্ধ। যে ব্যক্তি এই স্কিমে বিনিয়োগ করবেন তাকে তার প্রিমিয়াম সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দিতে হবে। এর মানে হলো যে আপনি যখন পলিসি কিনবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই স্কিমের সঙ্গে লিঙ্ক করবেন। এমন পরিস্থিতিতে প্রতি বছরের প্রিমিয়াম অর্থাৎ 20 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে।
মনে রাখবেন, এই স্কিমের অধীনে যদি বীমাকৃত ব্যক্তি দুর্ঘটনায় মারা যান বা অক্ষম হয়ে যান তাহলে 2 লাখ টাকার বীমা পাওয়া যায়। আর বীমাকৃত ব্যক্তি যদি আংশিকভাবে অক্ষম হন তাহলে তিনি 1 লাখ টাকার সুবিধা পান। আগে এই স্কিমের প্রিমিয়াম ছিল 12 টাকা, এরপরে এই প্রিমিয়াম 12 টাকা থেকে বাড়িয়ে 20 টাকা করা হয়েছে। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় কিভাবে আবেদন করবেন? অনেক ব্যাংক ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে অনলাইনে এই পলিসি নেওয়ার সুবিধাও দিয়ে থাকে। আপনি আপনার নিবন্ধিত মোবাইল নম্বর থেকে প্রদত্ত টোল ফ্রি নম্বরগুলিতে একটি বার্তা পাঠিয়েও এতে নিবন্ধন করতে পারেন। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার জন্য প্রয়োজনীয় নথিপত্র। পিএম সুরক্ষা বীমা যোজনায় 18 থেকে 70 বছর বয়সী ব্যক্তিদের জন্য একটি সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য কেওয়াইসির জন্য প্রয়োজনীয় প্রাথমিক নথি আধার কার্ড প্রয়োজন। যদি ব্যাংক অ্যাকাউন্টটি আধারের সঙ্গে লিঙ্ক না থাকে তবে আবেদনপত্রের সাথে এর একটি জেরক্স কপি জমা দিতে হবে। বীমার টাকা দাবি করবেন কখন এবং কিভাবে? প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার সুবিধাগুলি দাবি করতে বীমাকৃত বা মনোনীত ব্যক্তিকে দুর্ঘটনার পরে অবিলম্বে ব্যাংককে জানাতে হবে। ফর্ম এফআইআর এবং মৃত্যু বা অক্ষমতার সার্টিফিকেট সহ সমস্ত প্রয়োজনীয় নথি 30 দিনের মধ্যে জমা দিতে হবে। ব্যাংক এবার যাচাইকরণ এবং আরও প্রক্রিয়াকরণের জন্য মামলাটি বীমা কোম্পানির কাছে পাঠাবে। এখনো পর্যন্ত কত টাকা দিয়েছে সরকার? অর্থমন্ত্রকের এক আধিকারিক জানিয়েছেন, কেন্দ্র 2024 সালের ফেব্রুয়ারি পর্যন্ত প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার অধীনে 96.55% দাবি নিষ্পত্তি করেছে এবং মোট 2610 কোটি টাকা বিতরণ করা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ এই বীমাটির প্রিমিয়াম মূল্য ছিল আগে 12 টাকা, সেটা থেকে বাড়িয়ে করা হয়েছে 20 টাকা এবং এই 20 টাকা প্রিমিয়াম আপনাকে প্রতি বছরে একবার করে দিতে হবে। এবং যিনি বীমা করবেন, যদি তিনি দুর্ঘটনায় মারা যান বা তিনি অক্ষম হন, তাহলে সেই সমস্ত নথিপত্র ব্যাংকে জমা দিলে আপনি এই 2 লক্ষ টাকার কভারেজটা পাবেন। তবে এক্ষেত্রে বলা হচ্ছে দুর্ঘটনায় যদি মারা যান বা অক্ষম হয়ে যান তাহলে তিনি 2 লক্ষ টাকা বীমা পাবেন। যদি সেই ব্যক্তি আংশিকভাবে অক্ষম হন তাহলে 1 লাখ টাকার সুবিধা পাবেন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এই ধরনের বীমা করতে চান অবশ্যই আপনাদের নিকটবর্তী ব্যাংকের মাধ্যমে এগুলো যোগাযোগ করবেন, সেখান থেকে বীমাটি করা হয়। এছাড়াও বিভিন্ন থার্ড পার্টি থেকেও বীমাটি করা হয়। আপনারা যার যেখানে সুবিধা সেভাবে করতে পারেন। বিষয়টি সম্বন্ধে যদি আরো কোনো আপডেট আসে তাহলে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি সম্বন্ধে আপনার মতামত এবং আপনি এই প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা করেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।